সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কিন্তু একটি গরু বহন করা গাড়ি দাঁড়িয়ে আছে, বেশ কিছু গরু ওখানে বাঁধা আছে। এই গরুগুলো কিন্তু আনলোড হয়ে ওই ট্রাকে লোড হবে এবং সেই সাথে আরও দেখছি আমরা নিচেও বেশ কিছু গরু রয়েছে। আর এই সব গরুগুলো কিন্তু লোড হয়ে চলে যাবে সম্ভবত চট্টগ্রামের উদ্দেশ্যে। তা আমরা এই সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আমরা এই পাশে দেখছি কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টোটাল গরু কয়টা যাবে কোথায়?
এটা যাবে মনে করেন 18টা গরু যাবে চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম 18টা, চট্টগ্রামের রাউজান যাবে 18টি গরু।
হ্যাঁ, আর 6টি গরু শেরপুর ওটা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, শেরপুরেগুলো চলে গেছে, কয়টা গেছে?
হ্যাঁ চলে গেছে 6টা।
6টা, যেগুলো গতকালকে কাহারোলে কিনেছিলেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তাহলে এখন যাচ্ছে 18টা গরু চট্টগ্রাম রাউজানের উদ্দেশ্যে।
হ্যাঁ জি।
আচ্ছা, তার মধ্যে 18টার মধ্যে আপনার বাসার প্যাকেজের কয়টা?
বাসার 7টা, 7টা প্যাকেজের 7টা।
7টা, সেগুলো বাসায় দাম দর করে কিনেছে।
হ্যাঁ দাম দর দরকার যে যেটা হয় ওই যে গাড়িগুলো হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা হয়, এটা একটা।
হ্যাঁ জি, এটা এটা প্যাকেজে
আর এই যে নামানো হচ্ছে এখানে, দেখছেন ওখানে কিন্তু নামানো হচ্ছে, এখানে একটা, আর এ পাশে তিনটা আরো আছে।
ওই যে নাম আছে যেগুলা ওগুলো আলাদা। জি
আচ্ছা, আমরা একটু দেখে নেই এই গরুগুলো একটু আগে দেখি।
প্যাকেজটা
হ্যাঁ, এখানে রয়েছে তিনটা,
তিনটা
ও তিনটা, ওপাশে একটা, চারটা,
চারটা।
চারটা। আর উপরে উঠানো হয়েছে কয়টা?
উপরে উঠা হয়েছে মনে করেন দুইটা।
দুইটা, ছয়টা। আর একটা ওই ওখানে যেটা দেখলাম, ওখানে একটা যেটা দেখলাম, সাতটা।
হ্যাঁ ওইটা ওইটা 7টা।
এই সাতটা ওনারা দাম করে কিনেছে।
দাম দর করে 70,500।
কত হয়েছে এগুলো ভাই? 70,500 টাকা লটে 7টা।
পাঁচটা 7টা।
আচ্ছা, আমরা একটু বাকিগুলো দেখে নিয়ে আসেন তো। আচ্ছা, বাকিগুলো এই যে যেমন দেখছি, এটা কেনা হয়েছে কাহারোল হাটে, 8 নাম্বার সিরিয়াল।
কাহার জি এটা আর ওই যে সাদাটা,
আচ্ছা, এইটার সাথে এই সাদাটা, দুইটাই একটা লট, মানে এক জোড়া।
সাদা
এই জোড়া কত পড়েছে কাউসার ভাই? কত? 2,39,000। 2,39,000 দুইটা। আর এই যে যেখানে দেখছি এইটা
এইটা আর ওই পাশেরটা 1,92,000,
এইটা আর কোনটা
ওই যে 1,92,000।
কেনারে? আচ্ছা, ও পাশে পরে দেখবো। আচ্ছা, তার পাশে যেটা দেখছিলাম
এইটা জোড়া ভাই, বুঝছেন?
সবই লটে লটে কেনা।
লোটে লোটে কিনা আছে।
এটা একটা, আর একটা
হ্যাঁ, এগুলা মনে কর 84 লট এটা।
84 লট, 1,84,000।
হ্যাঁ, 1,84,000 লট।
এটা একটা, আর একটা এটা আপনার প্যাকেজেরটা।
আর এটা আমার কাছে প্যাকেজের 70,500 লট লট।
হ্যাঁ, 70,500। মানে এই 84 বললেন কোনটা, ওটা আর
ওইটা ওই যে লালটা,
আচ্ছা এই লালটা,
হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ শিং মাথা ভালো।
এটা এটা 1,84,000।
হ্যাঁ কয়টা দিব রে?
আচ্ছা, আর এইটার সাথে
ওই সাইওয়ালটা
ওই শাহিওয়ালটা
92।
92। আচ্ছা, তার পাশে
আর এটা আর এই যে আপনার এই হাসা আর ওই হাসা 1,67,000।
এইটা, আর ও যে ও পাশে সব শেষ 1,67,000।
হ্যাঁ 1,67,000। জি জি 67।
আচ্ছা, আমরা এখন
1 2 3, এটা হচ্ছে আমবাড়ি।
ও তিনটা আমবাড়ি, এটা একটা, তিনটা, এই তিনটা কি লটে কিনা?
আমবাড়ি। হ্যাঁ লোক
এটা একটা, আচ্ছা আমরা দেখে নেই। আর এটা একটা 2 নাম্বার, এটা 2 নাম্বার। আর একটা রয়েছে ওপাশে, এই ওটা ওটা,
জি ভাই,
এ তিনটা কত ভাই?
এটা হচ্ছে 3,75,000
3,75,000 তিনটাই।
তিনটে।
তাহলে ভাইরা কই যেনারা কিনেছে
ও ভাই ওরা চলে গেছে ফেলে বুঝছে।
ওনারা চলে গেছে?
হ্যাঁ এখন এগুলা পাঠাই দেবো, রাখাল নিয়ে যাবে আর ইতিপূর্বে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার হিসাব কিতাব সব কিছু
হ্যাঁ এই হিসাব কিতাব হয়ে গেছে। ইতিপূর্বে আরো গরু দিছে বুঝছেন, আরো দুবারে নিয়ে গেছিল, এবার ধরো তিনবার
আরও নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তিনবার ওনারা হিসাব কিতাব করে দিয়ে চলে যায়, আপনি তখন নিজে রাখাল দিয়ে পাঠাই দেন।
দিয়ে ওরা চলে গেছে। হ্যাঁ পাঠিয়ে দিই,
আচ্ছা, তাহলে ওনারা সবাই চলে গেছে, আপনি এখন হিসাব কিতাবও কমপ্লিট হয়ে গেছে, আপনি যা শুধু এভাবে লোড দিচ্ছেন, লোড দিয়ে বিশ্বস্ত একটা রাখাল দিয়ে পাঠাই দিচ্ছেন।
চলে গেছে। হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমাদের একটু বলেন তো, আপনার তো তিন রকম এক্সপিরিয়েন্স হওয়ার কথা, আমবাড়ি হাটে, কাহারোল হাটে, আপনার বাড়ির, তো সব মিলিয়ে এখন বাজারের কি অবস্থা বলেন?
জি ভাই। হুম হুম হুম। বাজার আমাদের কাহারোলটা একটু মোটামুটি পড়তে থাকে।
পত্তা থাকে।
হ্যাঁ, কারণ গ্রাম অঞ্চলে হাট তো দামের দিক দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে কোন দিক দিয়ে পত্তা থাকে? দাম কি কম?
একটু হলেও কম হবে। আর কোয়ালিটি ফুল গরু পাওয়া যায় আমবাড়ি,
মানে কোয়ালিটি ফুল গরু আমবাড়িতে এখন, মানে কেউ যদি একদম কোয়ালিটি মানে নিতে চায় আমবাড়ির বিকল্প নেই।
আমবাড়ি তাহলে আমবাড়ি ঢুকতে হবে। না, আমবাড়ি ঢুকতে হবে, পাওয়া যায়।
আচ্ছা, তাছাড়া কাহারোলে ওই ধরনের পাওয়া যায় বাসায় তো।
মনে ওখানে 100% এখানে 80%, এই 20% খারাপ থাকে।
এখানে 80% এই হচ্ছে বিষয়, খারাপ থাকে। তাছাড়া বাসায় তো অল টাইম থাকে।
হ্যাঁ গরু থাকে, প্যাকেজ থাকে। প্যাকেজে তো না দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ যদি বাঁচা থাকে কালকে একটা প্যাকেজ দিব আর কি, বুঝছেন?
কালকে একটা প্যাকেজ দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ প্যাকেজ হবে।
আচ্ছা, তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
যাবে টোটাল 18টা।
18টা।
কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
ভাই 35।
35। ভাড়াটা কি একটু বেশি হয়ে গেছে নাকি?
বেশি ওই যে আলু যাচ্ছে যে, আলুর কারণে মনে হয় একটু ভাড়াটা বেশি।
হ্যাঁ, আলুর সিজন চলছে, যার কারণে ভাড়াটা একটু বেশির দিকে।
হ্যাঁ ভাড়াটা।
আচ্ছা, এখন আপনাদের কেনাকাটার সাথেই তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ জি। 0175
0175 8223 171।
8223 171 1।
আচ্ছা, আরেকটা তথ্য দেন তো আমাদের, বর্তমানে কত টাকা মন ধরে কেনা যাবে মাংসের গরুটা?
মাংসের গরু তো ভাই বিভিন্ন রেটে হয়, বুঝছেন না?
হুম
আপনি যদি মনে করেন 4 মনের নিচে কিনেন তাহলে 27-এর নিচে হয় না।
হুম হুম
আর যখন মনে হয় 6 মন ওভার কিনতে যাবেন তখন ওটা 25.5, 25, 25.5, 26 এর মধ্যে পাওয়া যাবে।
হুম এর মধ্যে পাওয়া যাবে।
মনে কিনে নিতে হবে সাইজের উপর।
মানে যে সাইজের গরু নেবে গরুর সাইজের উপরে ডিপেন্ড করে।
আবার পালার গরু সাইওয়াল গরু মনে করলে 28-29-এর নিচে হয় না, বলে হয় না।
হয় না।
বলে কেউ যদি বলে যে 25 না হলে বলে 29-এও যেতে পারে পালার গরু, পালার গরু।
আচ্ছা, এটা ভুল। সাইল পালারগুলো, হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, আর একটা তথ্য দেন, শুক্রবার শনিবার এই দুই হাট তো বড় হাট দিনাজপুরের, আবার দুই দিনই ব্যাংকিং হলিডে।
জি ভাই, জি জি ভাই,
তো সেক্ষেত্রে কারো তো টার্গেট আছে যে আমি এক গাড়ি মাল কিনবো, আবার এতগুলো টাকা নিয়ে এসে সে রিক্সও মনে করে।
হ্যাঁ
যদি এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা আমরা শুনি নাই।
হ্যাঁ
তো এখন 50 থেকে 1 লাখ টাকা যদি কেউ নিয়ে আসে, এক গাড়ি মাল কেনা সম্ভব?
হ্যাঁ, কেন যাবো না ভাই? মনে করে আসবে, মনে করে 1 লাখ টাকা দিল, আমার টাকা আছে, আমার টাকা দিয়ে কিনে দিতে হবে, না যদি পছন্দ হয় গরু কিনে দিতে হবে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে যখন জামালপুর শেরপুর মনে হয় 30,000 টাকা দিয়েছে, 6 লাখ টাকার গরু নিচ্ছে।
হ্যাঁ, 6 লাখ টাকার গরু কিনলেন, 30,000 টাকা দিচ্ছে।
এই যে এরাও মনে করেন গরু নিচে মনে করেন 17 লক্ষ টাকা, টাকা আনছে 5 লাখ, আজকে ব্যাংক করে টাকা দিল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেই সুযোগটা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওইটা তো সুযোগ দিতেই হবে। বাইরের লোকের তো মনে করেন যদি ধরনের সুযোগ না দিলে ওরা তো গরু কিন্তু টাকা নিয়ে কোথায় ঘুরবে ভাই?
হ্যাঁ, তা তো হ্যাঁ, না না ঠিক আছে।
ওরা নিজে খালি আয় বেড়াবে, টাকা তো সব ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
হ্যাঁ, মানে হালকা কিছু টাকা নিয়ে আসবে বায়না দেওয়ার মতো, দিয়ে আপনি আপনার টাকায় কিনে আপনার বাসায় রাখবেন, ব্যাংকিং ডে যেদিন সেদিন ব্যাংকে পেড করবে, মাল নিয়ে যাবে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ অল্প হালকা হ্যাঁ বায়না দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ বাসাটা ফেট করে নিয়ে চলে যাবে। হ্যাঁ জি, হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
রাখো
কে কে যাবে গাড়ির সাথে? কে যাবে? এ ভাইয়া আপনি যাবেন? ও আসলাম, ভালো আছেন? আপনার তো যান চট্টগ্রাম কন্টিনিউ মনে হয়, সপ্তাহে ন্যূনতম দুইবার যেতে হয়। ঠিক আছে, ধন্যবাদ। এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে।
ভাই না পাওয়া গেলে কি করবো রে ভাই?